আস্তে আস্তে। সাপ কোনো সাপ
আমাদের কিন্তু টেলিফোন দিয়ে আনার পরে আমি সরাসরি সাপ দেখি নাই, এনারা দেখছে সাপ। আমি উপরে উঠতেছি, আপনারা সবাই সাথে থাকুন, দেখি ওখানে কি সাপ ওখানে আছে, আমাদের সাথে থাকুন। ওরে বাবা, সাপ বিশাল। এই এই ক্লিপ দে, ক্লিপ দে।
দাও, ফানা ফাইতে রয়েছে, একদম সাবধানে করবা কাজ, কিন্তু সাবধানে করবা
হ্যাঁ সাবধান, হ্যাঁ সাবধান ভাই।
ভাই, কাজ সাবধানে করো। এই দেখো, এটা কিন্তু ফসফস শব্দ নিতেছে, একদম আস্তে সাবধানে করো, সাবধানে করো। বর্ষাকাল না, গাছ উইটা পড়ছে, এটা এটা গাছ বাইতার দিবালা নাকি?
হুম, সিরিয়াসলি বাবা।
আস্তে সাবধানে করো, একদম আস্তে, একদম সাবধানে করো। এটা ভাই আস্তে সাবধানে করো, গাছ গাছ ধরে লই কিন্তু এদিক দিয়ে ভাঞ্জাতা বালা করে হাইট মতন খারিয়া ঘরে ধরে লিও ভাই, সাবধানে করো, একবারে সাবধান, হাজিয়ামা কাম করো, আস্তে করে আস্তে করে সাবধানে। হাইট মতন বয়ে লো, তুমি হাইট মতন বয়ে লো, সময় লাগে লাগুক, হাইট মতন বয়ে লো।
হ্যাঁ হ্যাঁ, এই এদিকে একটু পেঁয়াজ দিচ্ছে ওই পাশে যাই, যাতে আমি ওরে লেজ তো হাতে পাইছি, কিন্তু আসলে তারপরে ওকে মানে পেঁয়াজ ছাড়াইতে পারতেছি না। নিচে উপরে আবার গাছ, নিচে আবার রিক্স হয়ে যায়, পা আবার
এটা কিন্তু বারবার মাথা ঘুরে আয় পড়ে, তুমি কিন্তু একদম সাবধানে খেয়াল রাখবা।
বারবার হ্যাঁ মাথা ঘুরতেছে বারবার।
না না আস্তে সাবধানে।
হাত ছাইড়ে দেওয়া লাগছে, যার কারণ ওর পারতেছি না কোনোভাবে। চেষ্টা আছে দেখি।
ভাই, আস্তে করো। আর দরকার পড়ে উপরে উঠে আইডিয়ার জায়গা যাইলো ভাই। ভাই এটা কিন্তু উপরে যাইতেছে, উপরে যাইতেছে, ধরো ধরো, এটা কিন্তু যাইব উপরে।
হ্যাঁ, উপরে দেখি, সমস্যা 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 নেই, সমস্যা নেই, উঠতে পারছি।
আস্তে ভাই, সাবধানে করো, আস্তে ভাই, আইট মতন খাইয়ে লইও,
হ্যাঁ,
সাবধানে কাজ করো। এটা কিন্তু ফেনা ভাইতে তোমার দিকে মাথা রাখছে, হ্যাঁ একদম আস্তে সাবধানে। বর্ষাকাল থেকে গাছের মধ্যে দুইটা রয়েছে,
লেজ তো হাতে পাই না কোনোভাবে, বুঝলেন?
সাবধান ভাই, আস্তে।
বাবা, আমি ঠিক ভালো ভালোভাবে করিনি।
হাইট মতন বইলো একবার, একদম আস্তে সাবধানে করবা। হাইট করে ধরে লইও, নিচে খুঁড়ি রেখে ঠিক মতন ধরে লইও, ফরক ধরো।
হুম, সমস্যা নেই। লেজও হাতে পাই না, মাথাও এদিকে নামতেছে না, কি করি?
খুব রিস্ক হয়ে যায় ভাই, লেস লেস টাইনে নিয়ে গেছে ভিতরে, পরে লেস পাওয়া যাচ্ছে না। ইস
আস্তে আস্তে সাবধান সাবধান ভাই,
ভাই পারছি।
আস্তে আস্তে ধরে লো, নিচে খাড়িয়ে লো, আস্তে একদম সাবধানে। দশ সাপ ধরছো, সাপ ঠিক মতো দইরা পর আস্তে করে নামো।
হ্যাঁ হ্যাঁ পারছি। লেজ দিয়ে কীভাবে প্যাচ দিয়েছে এখন অবস্থা।
হ্যাঁ, নিচে খুঁটি রেখে লো। কি সাপ ভাই এটা?
এটা গোখরা সাপ, গোখরা, গোখরা সাপ ভাই।
গোখরা। আস্তে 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 আস্তে,
ভাই ধরেন,
ক্লিপটা দাও ভাইয়ের কাছে, ক্লিপটা দাও। হ্যাঁ, আস্তে আস্তে, একদম আস্তে, খাতি জামা নামবা, আস্তে আস্তে। এ ভাই একদম আস্তে নামো। হ্যাঁ
আপনি নিচে নামেন, হ্যাঁ আপনি নিচে নামেন।
না, তুমি কিছু নামিয়ে লও, পরে নামতাছি।
আমি আমি তো রেডি, তো নিচে নামছি।
না না ভাই, আমি তোমার আগে নামতাম না, তোমার এত সাপ, তুমি আগে নামো। একদম আস্তে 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 সাবধানে নামো। সাপ কিন্তু সুন্দর মতো ধরে লেও ভাই।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই, সমস্যা নেই,
সমস্যা আমার দেন। না না, আস্তে একদম আস্তে আস্তে সাপ ধইরা আস্তে আস্তে নামো ভাই, আস্তে একদম আস্তে নামবা।
সাবধান।
সাপ কিন্তু তোমার হাতে, একদম আস্তে করে নামো, খুব সাবধানে সতর্কতার সহিত নামো।
ঠিক আছে ভাই, সমস্যা নেই।
রাখো, দরকার জিরাই লও ভাই, দরকার জিরাই নেও। সাপ কিন্তু তোমার হাতে, এটা মাথায় রাখবা।
বাবা, তো অবশেষে হ্যাঁ আমরা এই
রাখো রাখো, আমি নামিয়ে লই।
লাগতো না বলো।
অবশেষে আমরা এই গাছ থেকে এই মারাত্মক গোখরা সাপটি উদ্ধার করতে পারলাম। ধন্যবাদ। এরকম আমাদের প্রতিনিয়ত সাপ রেস্কিউ করার দৃশ্য সরাসরি দেখতে আমাদের পেজে।
ভাই বর্ষাকাল দেখে গাছ উঠলো।
হ্যাঁ, বর্ষাকালে বা বর্ষাকালে হয়তো ওখানে হয়তো অনেক পুরনো গাছ তো, এই গাছটি হয়তো প্রায় প্রায় দুশো বছর আগের গাছ। ওখানে হয়তো কোনো ইঁদুর টিঁদুর দেখা গেছে, এরকম খাবারের সন্ধানে হয়তো উপরে উঠছে। তো
সাপটা এটা কি সাপ?
এটা গোখরা সাপ। এই গোখরা সাপে কিন্তু গাছ গাছে উঠতে পারে।
এটা কি ফাঁকি খাওয়ার লাগে আছে নাকি?
যেমন হ্যাঁ, পাখি পাখি থেকে এরকম হয়তো কোনো খাবারের সন্ধানে, খাবার আহার মানে খাবারের জন্য কিন্তু আহারের জন্য গাছে উঠছে। এসব বাঁশের মাথায় উঠতে পারে, এমনটাই স্বাভাবিক। তো এটা মাটিতেও থাকে এবং গাছেও থাকে।
এ সাপে কাটলে ভাই জানি না রাখি ওস্তাদ, যেহেতু আপনার সাপে কাটলে কি কি করণীয়?
আচ্ছা, সাপে কাটলে কোনো ওঝাবৈদ্যর কাছে নয়, সরাসরি মেডিকেল।
সরকারি হসপিটালে।
হ্যাঁ, সরকারি হসপিটাল সরাসরি মেডিকেলে যেতে হবে এবং একশো মিনিট খুব গুরুত্বপূর্ণ সময়। এই সাপে কামড় দিলে কখনো ওঝাবৈদ্যের কাছে যাওয়া যাবে না। একশো মিনিটের ভিতরে তার মেডিকেলে পৌঁছাই লাগবে, তার ভ্যাকসিন দিতে হবে। একশো মিনিটের ভিতরে যদি মেডিকেলে পৌঁছানো যায় তাহলে তার জন্য নিশ্চিত দুর্ঘটনা।
তো আমগো এলাকায় তো অনেক সময় কয় আদার রস খাওয়া লাগে, আদার রস খাইলে কি কার্যকর হয়?
আর এগুলো সম্পূর্ণ ফেক, এগুলো বাস্তব না।
গুজব, গুজব এগুলো। হ্যাঁ,
হ্যাঁ, এগুলা কোনো কোনো ওঝা কবিরাজের কোনো পরামর্শ এখানে কিন্তু খাটবে না, এটা জাস্ট ভ্যাকসিন, এটাই বাস্তব। আর আমরা গুজবে বিশ্বাসী আছি, কিছু কিছু মানুষ সাপে কামড় দিলে ওঝা বৈদ্যের কাছে যাই, এই ওঝা বৈদ্য থেকে আমরা বিরতি থাকবো। এটা একটা ফেক, এটা গুজব, এটা মানুষের একটা ই কুসংস্কার।
কুসংস্কার।
এই কুসংস্কার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। তো এরকম সাপের সমস্যা হলে আমাদের চ্যানেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের রেস্কিউ টিম সারা বাংলাদেশে অনেক জায়গায় আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।